আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকের ক্লাসটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট। আজকের ক্লাসে আমরা শিখব জেরের পরিচয়, জের কিভাবে পড়তে হয় এবং জের কিসের কাজ করে। সহজভাবে বোঝার জন্য আমাদের প্রথমে জানতে হবে জেরের বাংলাটা। জেরকে যদি আমরা বাংলায় কনভার্ট করি তাহলে হবে রস্বীকার। যেমন আমরা যদি আরবিতে পড়ি বা জের বি, তখন সেটাকে যদি আমরা বাংলায় কনভার্ট করি তাহলে হবে বয়রস্বীকারে বি, কারণ বার বাংলাটা হচ্ছে ব এবং জেরের বাংলাটা হচ্ছে রস্বীকার। হয়তোবা কিছু কিছু হরফের ক্ষেত্রে এই বিষয়টা আলাদা, কিন্তু ম্যাক্সিমাম হরফগুলোর ক্ষেত্রে এইরকমের ভাবেই আসে। চলুন ক্লাসটা শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। হামজাজের ই, বাজের বি, তাজের তি, সাজের সি, জিমজের জি, হাজের হি, খজের খি, দালজের দি, জালজের জি, রজের জি, ঝাজের ঝি, সিনজের সি, শিনজের she, সজ্জের সি। সটটা একটু আলাদা, কারণ সটটা হচ্ছে মোটা হরফ। আমরা যদি সদ জবর স পড়ি তখন সজ্জের সি হবে, সজ্জের সি, দজের দি, তজের তি, জজের জি, আইনজের ই, গইনজের গি, ফাজের ফি, কফজের কি, কাফজের কি, লামজের লি, মিমজের মি, নুনজের নি, ওয়াউজের উই. আমরা আগের ক্লাসে পড়ছি জবরের সময় ওয়াও জবর ওয়া, এ জায়গায় হচ্ছে ওয়াউজের উই, এই জায়গায় কিন্তু একটু আলাদা। আমরা বলছি যে জেরের বাংলাটা হচ্ছে রস্বীকার। আমরা যদি জেরকে বাংলায় কনভার্ট করি তাহলে হবে রস্বীকার, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে আলাদা। যেমন ও, ওয়াউজের উই, হাজের হি, হামজাজের ই, ইয়াজের ই, ইয়াজের ই। আমরা আরেকবার পড়ি, হামজাজের ই, বাজের বি, তাজের তি, সাজের সি, জিমজের জি, হাজের হি, খজের হি। যারা জবরের পরিচয়টা জানেন না বা জবর কিভাবে পড়তে হয় সেই বিষয়টা জানেন না, অবশ্যই আমাদের আগের ভিডিওটা দেখতে পারেন। দালজের দি, জালজের রি, রজের রি, ঝাজের জি, সিনজের সি, শিনজের she, সবজের সি, দজের দি, তজের তি, রজের দি, আইনজের ই, গঞ্জের গি, ফাজের ফি, কফজের কি, কাফজের কি, লামজের লি, মিমজের মি, নুনজের নি, ওয়াউজের উই, হাজের হি, হামজাজের ই, ইয়াজের ই, ইয়াজের ই। যদি আমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন, কেননা আপনার একটি সাবস্ক্রাইব আমাদের নতুন ভিডিও তৈরিতে অনুপ্রেরণা যোগায়। যারা নতুন বা কোরআন শিখতে চান, পারেন না, বয়স কোনো ব্যাপার না, যাদের আগ্রহ আছে, প্রবল আগ্রহ আছে, অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকুন। যদি কারো কোনো সমস্যা থাকে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন, আমরা পরবর্তী ভিডিও সেই রকমের ভাবে দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।